সারা দিন কি কি করলাম, কি কি তৈরি করলাম, কি কি বানাইলাম, কি কি খাইলাম, খুবই সহজ দুইটা রেসিপি থাকবে কোরিয়ান।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আজকের ভিডিওতে থাকবে জিউর জন্য একটু রুটি তৈরি করছিলাম, মানে রুটি না, ওর উপর একটু জ্যাম দিছিলাম, তাই কিভাবে দিছি, তারপরে একটু কোরিয়ান গিমভাব, তারপরে আর কি থাকবে, একটা ডিমের স্টিম থাকবে। কোরিয়ানরা যেভাবে ডিমের স্টিম করে নানানভাবে করে, তার ভিতরে একটা থাকবে। হ্যাঁ, আমার এইখানে এই হচ্ছে আর কি বললাম না। তারপরে আজকের দিনটা কেমন? এই একটু মেঘলা মেঘলা, আপনাদের দুলাভাই গেছে গাড়ি সারাইতে, ও যে একেবারে মেঘ মেঘ। হাসপাতাল থেকে বাসায় আসছি আজকে মাত্র কয়েকটা দিন, এর ভেতর আবার আপনাদের দুলাভাইকে নিয়ে হাসপাতালে গেলাম গত পরশু দিন। তারপরে আসি আসি আপনাদের ভালোবাসাতে আসি। এই পাশে হচ্ছে রসুন, ওই যে দুই কেজি রসুন কিনছি, এইভাবে ঝুলাই রাখে কোরিয়ানরা, আবার এইভাবে ঝুলাই রাখে। তা বড় আস্তা হইলে পরে পিছনে এরকম মুঠা করা ঝুলাই রাখে, তাই তো পিছন নাই, তাই এই সেই যে নেটের ভিতরে এইভাবে রেখে দিছে, এতেই ভালো থাকে, বহু মাস ভালো থাকবে এইভাবে। আর ওই ওইগুলো আমার মেমো করা, কি কি করব, মানে কি কি রান্না করব বা ফ্রিজে কি কি আছে, তাই।
এই বাটারগুলো দেখেন বেশ খানিকটা নরম। আমি করছি কি, ফ্রিজ থেকে বের করছি তো, তা দেখি অনেক শক্ত, গরম পানিতে ডাবায় রাখছিলাম, মানে ডুবাই রাখছিলাম, তারপরে একটু নরম হয়ে গেছে। বিশেষত এই যে যে রুটিগুলো ভেতরে কিচ্ছু নাই, এই রুটিগুলো জিউর অত্যন্ত পছন্দের, ভেতরে একটুখানি বাটার আর এই যে স্ট্রবেরির জ্যাম দিলে পরে মানে ওর যে এত ভালো লাগে। ছোট বাচ্চাদের এইভাবে একবার দিয়ে দেখবেন খুবই মজা করে খাবে। জিও তো অনেক মজা করেই অনেক বেশি খায়, সেজন্য আমি মোটামুটি দুইটা তো ওকে দেবই, আর বাকি দুইটা তো আমি খাবো একটা, আপনাদের দুলাভাইকে একটা দিব। আমি ঘরে গোলাপ জামুন তৈরি করছিলাম, তা গোলাপ জামুনের কালারটা একটু অন্যরকম আসে, খুব সুন্দর একটা কালার। আমারটা একটুখানি ভাজা, আমি ইচ্ছা করে মানে একটু কম করছিলাম। সেই গোলাপ জামুন যে এত মজা হয়েছে এবং এত সফট করছি, কিন্তু এত সফট করছি বিধায় জিওর আবার একটু বেশি অপছন্দ, জিওর একটু শক্ত শক্ত থাকলে পছন্দ হয়। ঘরে একেবারে পারফেক্টভাবে যদি গোলাপ জামুন তৈরি করতে চান নরম তুলতুলে, কি সহজেই যে হয়ে যায় আর অল্প সময়ের ভিতরে, আমি তো মানে একেবারে পুরো ফিদা হয়ে গেছি। আমার যে এত ভালো লাগছে এইবারের গোলাপ জামুন এই মিষ্টিটা।
জিও কিন্তু সত্যি বড় হয়ে গেছে, মানে যে কোনো সময় যদি ওকে বলি বাজার থেকে, মানে পাশে ছোট্ট একটা মার্ট আছে একেবারে পাশেই, তুমি একটু কিছু কিনে নিয়ে আসো তো, ওই যে লজ্জায় আসতে চাচ্ছিল না। তাই আমি বললাম যে একটু আসো আসো সামনে আসো, এই যে এত কিছু কিনে নিয়ে আসছো একটু দেখাই যাও চেহারাটা। কোরিয়ান গিমভাব তৈরিতে কি কি লাগবে এইগুলো এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কালো এইটা হচ্ছে উয়ং, আর তার পাশে হলুদ ধানমুজি, র্যাডিশ পিকল, তারপরে চলে যাচ্ছি কাঁকড়ার মাংস ভাজা করা হালকা হালকা করে, গাজর ভাজি, ডিম ভাজি শুধুমাত্র লবণ দিয়ে, শসা খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, ভিতরেটা ফেলে দিয়েছি, আবার একটু লবণ মাখিয়ে রেখেছি। এবার ভাতেরটা দেখ, সিসেমি অয়েল আর সিজনিং সল্ট মিক্স করা আছে ভাতে, স্বাদ মতো মানে লবণটা দিয়ে নিতে হবে। গিমভাব তৈরির জন্য এরকম একটা ছাঁচ লাগবে এবং ছাঁচগুলো যে কোনো ডায়েসও বা যে কোনো মাঠেই পাবেন। আমি উপরে একটা পলিথিন দিয়ে নিয়েছি, কারণ এর উপরে ভাতটা রোল করলে পরে ভাত একেবারে লেগে যায়, আপনি পরে আর ছাড়াতে পারবেন না, মানে তখন অন্যরকম হবে। সেজন্য এরকম একটা পলিথিন দিয়ে নিলে খুবই ভালো হবে। পলিথিনের আমি ওই পাশে আবার একটু ছিঁড়ে দিয়েছি, কারণ এটা যখন মুড়ে নিয়ে আসবো ওই পাশে যদি ছিঁড়ে না দিই পলিথিনটা একেবারে ফুলে থাকবে। গিমভাব তৈরির খিমগুলো কিন্তু আপনারা যে কোনো দোকানেই কিনতে পারবেন, যে কোনো মার্টেই পাবেন। আমি আজকে আর পালং শাকের ব্যবস্থা করি নাই, আপনারা পালং শাক দিয়ে নিতে পারেন। গিমভাব তৈরির খিমগুলো দেখতে এরকম, এক পাশে একটুখানি তেল তেলে আর এক পাশে অন্যরকম। এই যে তেল তেলে পাশটা বাইরে রাখবো আর খড়খড়ে যে পাশটা এটার উপরে ভাতটা আমি মিক্স করব। তাই আমি এই যে ভাতটা নিয়ে আসলাম। ভাত কিভাবে নেবেন, বেশ খানিকটা নিয়ে আসবেন, বেশি হলে উঠায় রাখবেন আর কম হলে আবার নিয়ে আসবেন। খুব অল্প অল্প করে চারিদিকে ভাত একেবারে মেশাতে হবে। একেবারে খুব বেশি হলে পরে আপনি যখন মোড়াবেন তখন কিন্তু খুব বেশি একটা ভালো হবে না, ফেটে যাবে খিমগুলো। সেজন্য ভাত এইভাবে নিয়ে আসলে পরে যখন দেখবেন বেশি হয়ে গেছে আবার এইভাবে উঠায় রাখবেন। আবার যদি দেখেন যে একটু কম হয়ে গেছে সেই সাইডে, সেখানে এবার ভালো করে একটু মিক্স করে দেবেন ভাতগুলো, মানে লাগিয়ে লাগিয়ে দেবেন। আপনি চাইলে এর ভেতরে আরও অনেক কিছু দিতে পারেন, যেমন টুনা can, tuna মাছগুলো, তারপরে স্যামন মাছ। তা আমি এই যে শসা দিলাম, তারপরে ধানমজি, র্যাডিশ পিকল, উয়ং ওই যে একটা দিলাম গাছের শেকড়, তারপরে এই যে কাঁকড়ার যে মাংস, ডিম ভাজাটা এটা শুধুমাত্র একটু লবণ দিয়ে ভাজা করা ডিম, তারপরে গাজর এইভাবে লম্বা লম্বা করে শুধু হালকা একটু তেল আর ওই যে লবণ দিয়ে ভাজা করেছিলাম। এইগুলো দেওয়ার পরে তারপরে এখন এটাকে মুড়তে হবে। এটা মোড়ার সময় আমি একটু উল্টা করে ধরে রেখেছি আপনাদের জন্য দেখানোর জন্য। মুড়ে নেওয়ার সময় আপনারা অবশ্যই ধরে রাখবেন ভেতরে যেন বের হয়ে না যায়, আর বের হয়ে গেলে ওই যে আমার মতো আবার ভেতর থেকে ভেতরের দিকে চাপ দিলেই ঢুকে যাবে। সুতরাং সুন্দরভাবে এভাবে মুড়ে নিয়ে আসবেন। মোড়ার পরে দেখবেন যে দেখতে এই রকম হয়েছে। তো আবারও আমি কি করলাম, এইটাকে আবারও হ্যাঁ ধরে ছাঁচটাকে ধরে সুন্দরভাবে মুড়িয়ে নিলাম, কারণ এটা আরও সুন্দর মজবুত হলো। এই গিমভাব তৈরি করা এত সহজ আর এত সহজেই হয়ে যায়। তারপরে আমি ওইখানে নিয়েছিলাম তিলের তেল, ছামখিরুম, সিসেমি অয়েল।
এই যে যে জয়েন্টটা দেখতেছেন এর অপোজিটে হালকা করে এরকম তেল মাখিয়ে নিতে হবে। আপনি একটা ব্রাশ দিয়েও মাখাতে পারেন, আপনি গ্লাভস ব্যবহার করতে পারেন হাতে অবশ্যই, কিন্তু আমি আর ঘরের জন্য করতেছি তো এর জন্য গ্লাভস করলাম না, অতিথি আসলে গ্লাভস ব্যবহার করব। ভেতরে দেখতে এত সুন্দর হয়েছে। আর এই যে যে ও একেবারে ফুলের মতো, মানে একেবারে বাইরের যে পাশটা থাকে সেটা হচ্ছে ফুলের মতো দেখতে, আর এই দেখেন ভেতরে কত সুন্দর হয়েছে। আপনি চাইলে আরও অনেক কিছু দিতে পারেন, কোরিয়ানরা অনেক কিছু দিয়ে খায়, মরিচও দিয়ে খায়, মানে অনেক ঝাল মরিচ যেটা, আমিও এটা মাঝে মধ্যে দিয়ে খাই, খুবই ভালো লাগে খেতে।
এর
ভিতরে আপনি চিকেন সসেস দিতে পারেন, অন্যান্য অনেক কিছুই দিতে পারেন আপনার প্রয়োজন মতো বা আপনার যা খেতে ইচ্ছা করবে সেইভাবে। ব্যক্তিগতভাবে গিমভাবের একটা বিরাট কাহিনী আছে আমার জীবনে। আমি যখন প্রথম কোরিয়াতে আসছিলাম, আপনারা শুনলে হয়তো বা অনেকেই হাসাহাসি করবেন। তো তারপরে একেবারে চলে যাব ডিমের স্টিম করা। ডিম কিভাবে খুব সহজেই কোরিয়ানরা স্টিম করে নানান পদ্ধতিতে, তা আমি আজকে আপনাদের সঙ্গে একটা পদ্ধতি শেয়ার করব। এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি আর সামান্য একটুখানি লবণ দিয়ে এটাকে ফেটে নিতে হবে। এখন আপনি এখানে সল্টেড শ্রিম্প ব্যবহার করতে পারেন, আর আমি করেছি সামান্য একটুখানি সোডা। এই সোডাটাও অনেকে ব্যবহার করেন, বেকিং সোডা। কোরিয়াতে এই ডিমের স্টিম নানানভাবে করা যায়। আর এখন আমি একটুখানি পানি অ্যাড করলাম, একেবারে নর্মাল পানি। এখন ভালোভাবে মিক্সিং করতে হবে যতক্ষণ পর্যন্ত না ওই ফোমটা উঠে আসে। ফোমটা উঠে আসলেই এখন আমি নিয়ে আসছি আর একটা হাঁড়ি বা মাটির হাঁড়ি বা যে কোনো একটা পাত্র। ডিমটা ঢেলে নিলাম। আর আর একটা পাত্রে আমি পানি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। একটা ঝাঁঝরি দিলাম, ডিমের ওই পাত্রটা দিলাম, উপরে দিলাম একটা ফয়েল, একটা ঢাকনা। ওই হাঁড়িরও আবার একটা বড় ঢাকনা আছে, ওই ঢাকনাটাও আমি ঢেকে দিলাম। একটা ছিদ্র আছে এখানে, দিয়ে দিলাম কিচেন টাওয়াল সামান্য একটু ভাঁজ করে দিয়ে দিয়েছিলাম। আট থেকে দশ মিনিট পরে এই অবস্থাটা হয়েছে, দেখেন তো কত সুন্দর হয়েছে, একেবারে জমাট হয়ে গেছে। আর উপরে দিয়ে দিয়েছিলাম ছামখিরম তিলের তেল, সিসেমি অয়েল।
অনেক।
অনেক রেস্টুরেন্টে গেলে পরে কোরিয়াতে এই যে ডিমের স্টিমটা দেওয়া হয় এবং ঘরেও করা হয়, ছোট বাচ্চাদের থেকে আরম্ভ করে বড়রা খুবই পছন্দ করেন। আপনি একবার করে দেখতে পারেন, খুব সহজেই ডিমের স্টিম।